তো সোলজাররা আজকে কোথায় যাবে? সুবর্ণগ্রাম রিসোর্টে ঘুরতে যাবে, যেটা অবস্থিত ভুলতা গাউসিয়াতে। তোমরা কি সবাই রেডি? হ্যাঁ, তোমরা ওখানে কি কি করতে চাও বলো? রাইডে উঠতে চাও? সুইমিং করতে চাও? আচ্ছা, কার কোনটা পছন্দ? সুইমিং? কেউ সাইকেল চালাবো? ওখানে সাইকেলও আছে।
তো সুবর্ণগ্রাম রিসোর্টের আমরা মূল ফটকে পৌঁছে গেলাম। আমাদের আস্তে আস্তে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগছে। আমরা রওনা দিচ্ছি নারায়ণগঞ্জ থেকে। তো সব মিলিয়ে রাস্তা বেশ ক্লিয়ারই ছিল, খুব একটা জ্যাম ছিল না।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার জন্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, অনেক বেশি দোয়া রইল। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা আরো নতুন নতুন ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে আমরা চলে আসলাম সুবর্ণগ্রাম রিসোর্টে। এটা মূলত ভুলতা গাউসিয়াতে অবস্থিত। তো এখানে এসেই আমরা যেটা করলাম যে আমরা এন্ট্রি টিকিট নিয়ে নিলাম। এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন তিনশো টাকা করে নিল। আর পাঁচ বছরের বড় সন্তান ছেলে মেয়ে থাকলে সেক্ষেত্রে ওরা দুইশো টাকা এক্সট্রা চার্জ করবে বাচ্চাদের জন্য। আর টিকিটের সাথে যেটা হচ্ছে একটা রাইড আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এসে আমরা সর্বোপরি এন্ট্রি নেওয়ার পরে ওখানে আপনার অটো বা যেটাই বলেন ট্যুরিস্ট কার আছে, অনেকটা অটোর মতোই। তো এই কার দিয়ে ওদের সম্পূর্ণ যে রিসোর্ট আছে ওই রিসোর্টটা আপনারা ঘুরে দেখতে পারবেন। এটা হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে চার্জ করবে। তা আমরা যেটা করলাম যে আমরা ওই টিকিট করে আমরা পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। এতে করে কি হয়, আপনারা যখন পুরো রিসোর্টটা ঘুরে দেখবেন সেক্ষেত্রে পুরো রিসোর্টের কোথায় কি আছে বা কোথায় কোন রাইডটা আছে এটা সম্পূর্ণ একটা ওভারভিউ পেয়ে যাবেন। তো এতে করে বুঝলাম যে ওরা পুরো রিসোর্টটা সুন্দরভাবেই সাজানোর চেষ্টা করছে, অনেক সুন্দর করে দেয়াল আর্ট করছে, আপনার বর্ডার বা বাউন্ডারি যেটা বলে রিসোর্টের বাউন্ডারি সাইডগুলোর মধ্যে দেয়াল আর্টগুলো খুবই চমৎকার লাগছে। এক একটা আর্ট এক একটা জিনিস রিপ্রেজেন্ট করলো।
খুবই সুন্দর ছিল। তারপরে আমরা সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে একটা অভিজ্ঞতা নিলাম যে বাচ্চাদের রাইডগুলো কোথায় আছে বা যারা অ্যাডাল্ট বড়দের রাইডগুলো কোথায় আছে, এখানে কি কি ধরনের রাইড বেসিক্যালি আছে। এখানে আসলে যারা খুব বেশি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য খুবই বেস্ট হবে। তাছাড়া যারা একটু নীরব নিরিবিলি বা নীরব নিস্তব্ধ বা একটু গ্রামীণ পরিবেশ পছন্দ করেন তাদের জন্য খুব একটা খারাপ হবে না। পুরো রিসোর্টটাই একটা গ্রামের একটা ছোঁয়া, যেটা বলে গ্রামের একটা ছোঁয়া ওরা রেখে দিয়েছে। প্রচুর পরিমাণে গাছপালা আছে, আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অনেকগুলো রাইড আছে যেগুলো খুবই ভয়ঙ্কর রাইড। এক কথায় আমার তো প্রায় যান যায় যায় অবস্থা, এরকম কিছু রাইড এত ভয়ঙ্কর যে রাইডগুলো আমরা বেসিক্যালি থ্রি ডি মুভি বা অ্যাকশন মুভিগুলোর মধ্যে দেখি। তো এই কেবল কারগুলো দিয়ে আপনারা পুরো রিসোর্টের একটা ভিউ বা ওভারভিউ পেয়ে যাবেন।
পাবেন। যারা গ্রাম পছন্দ করেন, কোলাহল মুক্ত একটা পরিবেশ চান, তাদের জন্য আমার মনে হয় যে এই রিসোর্টটা খারাপ হবে না। আপনারা চাইলে হয়তোবা এখানে অবকাশ বা কিছু সময় স্পেন্ড করতে পারেন। যারা ডে ট্যুরে আসবেন তারা তো আসতেই পারেন, আর যারা থাকার চিন্তা ভাবনা নিয়ে আসবেন তারা চাইলে এখানে রুম বুক করতে পারেন। সো রুমের বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা চাইলে ওটা দেখে ওদের সাথে কথাবার্তা বলে ওদের কাউন্টারে সব ইনফরমেশন পেয়ে যাবেন।
হ্যালো।
ওখান থেকে মোটামুটি আপনারা সব তথ্য উপাত্ত নিয়ে আপনারা আপনাদের মতো ডে ট্যুর বলেন বা লং ট্যুর যদি সারাদিন থাকতে চান সেক্ষেত্রেও, বা যদি একদিন স্টে করতে চান সেক্ষেত্রেও আপনারা সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন।
হ্যালো বলো, হ্যালো আনাস, হ্যালো বলো। হ্যালো।
আমরা যেটা করলাম যে আমরা স্পিড বোট রাইডটা আমরা নিয়ে নিলাম, পার পার্সন একশো টাকা করে নেয়। তো আমরা প্রায় পাঁচ সাত জনের মতো ছিলাম, সেক্ষেত্রে আমাদের সাতশো টাকার মতো লাগছে। তো এটা মোটামুটি চার পাঁচ মিনিটের একটা রাইড। পুরো ওদের যে রিসোর্টটা, ওরা যে লেকটা তৈরি করছে ওই লেকটা ওরা পুরাটাই স্পিড বোটের মাধ্যমে ঘুরে ঘুরে দেখাবে। স্পিড বোটের একটা পানির যে জলোচ্ছ্বাস বা পানির যে ছোঁয়া, এগুলা আপনারা পাবেন। যেহেতু স্পিড বোট যখন ওরা রাইড করে একটু এঁকে বেঁকে যায়, ভালোই লাগে। সো এটাও মিস করবেন না, বেশ ইন্টারেস্টিং একটা রাইড বলা যায়। তো সব রাইডের মধ্যে এটাও আমার খুব বেশি ভালো লাগছে। যারা একটু অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য অনেকগুলো এক্সক্লুসিভ রাইড আছে, যেটা আপনারা পর্যায়ক্রমে অথবা ইন্ট্রোতে অলরেডি দেখে নিচ্ছেন। এগুলো অত্যন্ত সাহসের ব্যাপার, যাদের হার্ট দুর্বল আমার মনে হয় যে ওই ধরনের রাইডগুলোতে না উঠেই ভালো, কারণ অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত লোমহর্ষকর। মানে একটা চর্গি আপনাকে উপরে নিয়ে যাবে, ওখান থেকে ছেড়ে দিবে, আপনি নিচে নেমে যাবেন, মানে এক কথায় দেখিয়ে আপনি ভয় পেয়ে যাবেন। যাই হোক, আমার এই স্পিড বোট রাইডটা খুব ভালো লাগছে, যেহেতু ওরা একটু এঁকে বেঁকে চালাইছে, তো সব মিলে খারাপ ছিল না। গরমের সময় তো, সো একটা রিফ্রেশ যেটা বলে, জল, জলের একটা ছোঁয়া বা রিফ্রেশ মোটামুটি আপনাকে একটু চাঙ্গা করে দিবে। তা আপনারা যারা চান তারা হয়তোবা এই রাইডটাতে উঠতে পারেন। আবার যারা জল বা পানিতে ভয় পান তারা আমার মনে স্কিপ করে গেলেই ভালো। তো এইটা যেটা হচ্ছে যে এই লেকের পাশেই আবার অনেকগুলো ক্যাফেটেরিও আছে, আপনারা চাইলে এখান থেকে স্ন্যাক্স আইটেম ট্রাই করতে পারেন, যেমন কফি আছে, চা আছে। যারা ফুচকা লাভার তাদের জন্য এই জায়গাটা আরো বেস্ট হবে, ওদের ফুচকা কিন্তু খারাপ না, ট্রাই করে দেখতে পারেন। আবার সবকিছু শেষ করে উপরে উঠে চলে আসলাম বাচ্চাদের কিড জোনে। এখানে বাচ্চাদের যেই কিডস জোনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ছোটখাটো কিছু রাইড আছে যেগুলো পাঁচ সাতটার মতো। এগুলার এন্ট্রি ফি হচ্ছে পার বেবি হচ্ছে ফিফটি টাকা করে। আপনারা যদি চান এখানেও মোটামুটি দশ মিনিট সময় পাবেন। এখানে প্লেন আছে, তারপরে হচ্ছে হর্স আছে, তারপরে চরকি আছে, সাইক্লিং আছে, বেশ মোটামুটি সাত আটটা দশটার মতো রাইড আছে যেগুলো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে ছোট বেবি থাকলে এই রাইডগুলো খুব এনজয় করবে, কারণ সবগুলোই বেশ entertainment বা মজারই ছিল। তো আমার সাথে যারা বেবি ছিল বা আমার বাইস্তা ভাগ্নি যারা ছিল সবাই মোটামুটি খুব এনজয় করছে, দিনটা ভালোই ওদের কাটছে। মাঝে মাঝে গেট টুগেদার হলে কি হয়, বাচ্চাদের মানসিক বিকাশ বলেন বা ওদেরও একটা রিফ্রেশমেন্ট চলে আসে। আর খেলাধুলোর মাধ্যমে তো সবাই আমরা জানি যে ব্রেনের একটা বিকাশ হয়, বাচ্চারা অনেক বেশি চঞ্চল হয়, যেহেতু এখন সবকিছু টেকনোলজি কেন্দ্রিক হয়ে গেছে। তো আমার মনে হয় মাঝে মাঝে এই ধরনের রিফ্রেশমেন্ট বাচ্চাদের হেলথের জন্য ভালো। তো এই রাইডটা হচ্ছে সবার জন্য ফ্রি, এটা টিকিটের সাথে আপনারা এই রাইডটার একটা অ্যাক্সেস পেয়ে যাবেন। মজার ব্যাপার হচ্ছে এখানে ট্রেনের ব্যবস্থা আছে, যারা ট্রেনে ঘুরতে পছন্দ করেন বা ছোটকালের স্মৃতি মেমোরাইজ করতে চান তারা চাইলে এই ট্রেনে আপনারা ঢু মেরে আসতে পারেন। পার পার্সন এখানেও এক একশো টাকা করে নেবে। তো ট্রেনটা মোটামুটি একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আপনাদেরকে ঘুরে নিয়ে আসবে। আর ক্যাফেটেরিয়াতে আপনারা ice cream, coffee, cold drinks, অন্যান্য স্ন্যাক্স আইটেম পেয়ে যাবেন, সেগুলো ট্রাই করে দেখতে পারেন।